কই গো, কাকে ডাকছো তুমি? হ্যাঁ, ওই জানলার কাঁচটাতে নিজেকে দেখছে আর কথা বলছে। কে? কাকে ডাকছো? কাকে? জানলার কাঁচটাতে নিজেকে দেখছে আর কত কথা বলছে। তা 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 তা। হ্যাঁ, তাতা তাতা, শুধু তাতা, শুধু ঘুরতে যাবে। কই গো, কই গো, ওটা কে? কে ওটা? ওটা কে? কই ওটা কে? তাতা তাতা, ওটা কে? হ্যাঁ, শুধু নিজে শুধু তাতা তাতা করে যাচ্ছে। শুধু বাবুকে ঘুরতে নিয়ে যেতে হবে, বাবুকে শুধু ঘুরতে নিয়ে চলো, শুধু ঘুরতে। দেখো, এই দেখো, আয়না দিয়ে আবার দেখে আমাকে, আয়না দিয়ে আবার দেখে, জানলার কাঁচটা দিয়ে আবার দেখে আমাকে। হ্যাঁ, কিরম বুদ্ধি হয়েছে। ওই দেখো, জানলার লকটাকে ধরে খোলার চেষ্টা করছে। দেখো, দেখেছো? ঠিক দেখেছো? ওইটা দিয়ে আমি বন্ধ করি, ওই লকটাকে খুলে আর জানলাটা খুলি আমি মাঝে মধ্যে, ওইটাকে দেখেছে, দেখে খোলার চেষ্টা করছে। ওইটাতে তুই হাত যাবে তোর? ওইটাতে হাত যাবে তোর? যাবে না তো, খুলতে পারবি না। না, হবে না, না না না, জানলা বন্ধ থাক, বন্ধ থাক, মশা আসবে, বন্ধ থাক, থাক থাক, বন্ধ থাক, মশা আসবে বাবা, থাকো না, ওটা খোলে না, না না গো, রেগে যাবে মানে? দেখ না, ওই দেখ লাফিয়ে ধরতে যাচ্ছে, কিরম বুদ্ধি, ওটাকে লাফিয়ে ধরতে যাচ্ছে, লেগে যাবে তো, কার লাগবে না, ওটা খোলে না তো, কিরম করে করে দেখছে একবার আমাকে। কিরম বুদ্ধি হয়েছে, আবার আয়নায় নিজেকে দেখছে, ওই যে আয়নাটার মধ্যে, জানলার কাচটার মধ্যে নিজেকে দেখছে। কে রে, কে রে এটা? এটা কে? কি হচ্ছে? নিজে নিজে কথা বলছে, নিজে নিজে কাঁচটা দিয়ে নিজেকে দেখছে আর কথা বলছে। শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। হ্যাঁ, ও পাকুম, ও পাকুম বুড়ো, কি রে, এখানে কি ধরছিস রে? দেখো, দেখেছো কি এসি রিমোটটাকে ওখানে ফেলে দিয়েছিস? কি ফেলেছিস? বডি লোশনটা? তাই তো বলি বডি লোশনটা খুঁজে পাচ্ছি না কেন। দেখেছো অবস্থা? তুই বডি লোশনটাকে এখানে ফেলে দিয়েছিস? হ্যাঁ, দেখো দেখো ছেলের অবস্থা দেখো। হ্যাঁ, বডি লোশনটা আমি তাই তো বলি বডি লোশনটা কোথায় গেল? না আর নয়, আর দেবো না, না আর দেওয়া যাবে না, আর হবে না। ঠিক জানে কোথায় লুকিয়েছি, আর হবে না। ওই দেখ, ওই দেখ, কে আয়নাটাই কে? দেখো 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 দেখো, ঠিক নেবে, ঠিক নিয়ে নিল, ঠিক নিয়ে নিল আমার পেছন দিক দিয়ে। দেখেছো? দেখো কত দুষ্টু হয়েছে এটা, দেখো অবস্থা। আমাকে দিয়ে দাও, দাও, ওটা খেলার জিনিস নয় কিন্তু, আমাকে দাও, দাও, ওটা খেলার জিনিস নয়, এটা খেলার জিনিস, খেলার জিনিস না, এটা খেলার জিনিস না, না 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 না, এটা খেলার জিনিস না। হ্যাঁ রে, জানলা খোলা থাকলে তো তুই সব ফেলে দিবি জানলা দিয়ে। হ্যাঁ, ভাগ্যিস জানলাটা বন্ধ ছিল। আবার ভাবনা চিন্তা করছে ওখানে ফেলবে কি না। দেখো, দেখেছো? দেখো আবার নিয়ে যাচ্ছে ওইটাকে, আবার ফেলার জন্য নিয়ে যাচ্ছে ওইটাকে। আর ফেলবে না কিন্তু মাম্মাম, এই যে আমার দিকে তাকাও, আর ফেলবে না। ওকে ওকে, মুচকি হেসে দিল একখানা।